কোথায় খেলবা তুমি? কোথায় যাচ্ছ? কি, কোথায় খেলবা? সামনে খেলবা যে? তো এখন বৃষ্টি পড়ে তো ওখানে, ওখানে কি খেলবা? এখন বৃষ্টি পড়তেছে না? বৃষ্টি পড়তেছে ওখানে, সব ভিজা, তুমি তো পড়ে যাবা গা। ওখানে পড়ে যাবা তো। পড়ে যাবা, পড়ে যাবা।
দরজা ভাঙানো।
হ্যাঁ?
দরজা।
কারণ দরজা বন্ধ যে, ওরা ওখানে ইয়া করে রাখছে, বৃষ্টি পড়ে যায়, ওই জন্য দরজা বন্ধ রাখছে। আমরা ওইদিকে যাবো, সোজা যাবো, আসো। কাউ। এদিকে, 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 এদিকে। হ্যাঁ, আসো না, তোমাকে কত সুন্দর জায়গা আমি ঘুরাইতে নিয়ে আসছি। দেখো না, তুমি পার্কে নিয়ে আসছি তোমাকে ঘুরাইতে আমি। দেখছো কত সুন্দর জায়গা? পাখি ধরতে পারছো? হ্যাঁ, যাও, ধরে নিয়ে এসো এটা, যাও। যাও। হ্যাঁ, আসতেছি তো আমি। পাখি ধরতে যাচ্ছ তো তুমি? যাও, নিয়ে এসো। বলাই পাখি, আসো, এদিকে আসো, ডাক দাও। কয়টা পাইছো পাখি? ওরা তো চলে যাচ্ছে গা। ওই ওরা চলে যাচ্ছে, ওরা দাঁড়াচ্ছে না তো। ধরতে পারো না পাখি?
তুমি ধরো না।
না, ওরা আমার কথা শুনবে না তো। আরিশ পাখি ধরতে আসছে, পাখি। পাখি আরিশের ফাঁকি দিয়ে চলে যাচ্ছে। তুমি পাখি ধরতে পারছো?
না, ধরতে পারি না।
ইস রে। আচ্ছা, ঠিক আছে, পরের বার আমরা ধরবো পাখি ইনশাল্লাহ, ঠিক আছে? আল্লাহ হাফেজ। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো জায়গায় আরিশের নিয়ে ইনশাল্লাহ। আল্লাহ।
ইনশাল্লাহ।
সালাম দাও সবারই, সালাম দাও। খোদা হাফেজ বলো। হ্যাঁ, ঠিক আছে।